গুড আফটারনুন বন্ধুরা, আমরা এসে গেছি রাধারানীর সংসারে। তোমরা তোমাদের গোপাল সোনাকে দর্শন করো, দর্শন করো রায়কিশোরীকে, দর্শন করো পুরীধামের জগন্নাথ দেব, বলভদ্রদেব, সুভদ্রা দেবী ঠাকুরানী, সুদর্শন চক্রকে দর্শন করো, বৃন্দাবনের রাধারমণ লাল রাধারানীকে দর্শন করো, নবদ্বীপের গৌর বিষ্ণুপ্রিয়া দেবী ঠাকুরানীকে দর্শন করো, বৈকুণ্ঠ ধামের লক্ষ্মীনারায়ণকে, নৃসিংহদেব ভগবানকে দর্শন করো। এবার ভগবানের ভোগ দর্শন করো। ভগবানের ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। ভগবানের ভোগ দর্শন করো। আর ভগবানের চরণে আমাদের সকলের কোটি কোটি প্রণাম জানাই সকলের হয়ে। আর ভগবানের কাছে প্রার্থনা করি সকলে আমরা যেন সপরিবারে শারীরিক মানসিক খুব ভালো ভালো ভালোভাবে থাকি এবং ভক্তি ভক্তিময় জীবনযাপন করতে পারি। ভগবান ভগবান আমাদের সেই কৃপা করুন। সবাই ভালো থেকো বন্ধুরা, রাধে রাধে। যারা ইউটিউবে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে প্রতিদিন নিত্য ভোগ তোমরা দর্শন করতে পারবে। রাধে রাধে, সবাই ভালো থেকো।